আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট তাজা সংবাদ আমাদের হাতে এসেছে। প্রথমেই জানাবো কোন পথে দেশের রাজনীতি ক্ষণে ক্ষণে বদলে যাচ্ছে। দেশের রাজনৈতিক বাক চলমান অস্থিরতা এবং সাম্প্রতিক পরিস্থিতির কারণে জনমনে নানা রকম প্রশ্ন ও বিভ্রান্তি তৈরি হয়েছে। সচেতন ও বুদ্ধিজীবী মহল থেকে শুরু করে সাধারণ মানুষের প্রশ্নে কোন দিকে যাচ্ছে দেশ, কোন দিকে যাচ্ছে দেশের রাজনীতি, ভোটের সমীকরণই বা কী হবে জানা যায়। দুই উপদেষ্টার পদত্যাগের দাবি সহ বিভিন্ন ইস্যুতে টানা আন্দোলনে পুরো ঢাকা অচল অবস্থায় পড়ে গেছে। এ অবস্থায় বিস্তারিত সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। ও ইসরায়েলের গণহত্যায় সমর্থন বন্ধের দাবিতে ডাউনিং স্ট্রিটের বাইরে বিক্ষোভ। ইসরায়েলে যুক্তরাষ্ট্রের অস্ত্র রপ্তানি অবিলম্বে বন্ধ করার দাবিতে ডাউনিং স্ট্রিটের বাইরে হাজার হাজার মানুষ বিক্ষোভ করেছে। গত সন্ধ্যায় বিক্ষোভকারীরা ব্রিটিশ প্রধানমন্ত্রীর বাসভবনের বাইরে ইসরায়েলকে অস্ত্র দেওয়া বন্ধ করো, কথা যথেষ্ট নয় ব্যানার প্রদর্শন করেছে। অবস্থায় দখলদার ইসরায়েল এবার বিপাকে পড়েছে। এরপর জানাবো গাজায় পারমাণবিক হামলার আহ্বান, মার্কিন কংগ্রেসম্যানের নিন্দা জানালো হামাসের যোদ্ধারা। গাজা উপত্যকায় পারমাণবিক হামলার আহ্বান জানিয়েছে মার্কিন রিপাবলিকান কংগ্রেসম্যান র্যান্ডি ফাইনের মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠন হামাস ও ইসলামিক জেহাদ। এদিকে গাজায় একদিনে নিহত আরও ৭৯ জন নিরীহ ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় একদিনে আরও ৭৯ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে ২ শতাধিক মানুষের। ফলে অবরুদ্ধ গাজা উপত্যকায় নিহতের মোট সংখ্যা ৫৩,৯০০ ছাড়িয়ে গেছে। এদিকে থাইল্যান্ডে পুলিশের হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ৩ জন নিহত। থাইল্যান্ডের দক্ষিণ অঞ্চলে পুলিশের একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ৩ জন নিহত হয়েছে। আজ এই দুর্ঘটনা ঘটে বলে জানিয়েছে দেশটির কর্মকর্তা। কোন পথে দেশের রাজনীতি ক্ষণে ক্ষণে বদলে যাচ্ছে। দেশের রাজনৈতিক বাক চলমান অস্থিরতা এবং সাম্প্রতিক পরিস্থিতির কারণে জনমনে নানা রকম প্রশ্ন ও বিভ্রান্তি তৈরি হয়েছে। সচেতন ও বুদ্ধিজীবী মহল থেকে শুরু করে সাধারণ মানুষের প্রশ্নে কোন দিকে যাচ্ছে দেশ, কোন দিকে যাচ্ছে দেশের রাজনীতি, ভোটের সমীকরণই বা কী হবে জানা যায়। দুই উপদেষ্টার পদত্যাগের দাবি সহ বিভিন্ন ইস্যুতে টানা আন্দোলনে পুরো ঢাকা অচল অবস্থায় পড়ে গেছে। এ অবস্থায় এরই মধ্যে সর্বদলীয় সংলাপের আহ্বান জানিয়েছে জামাত ইসলাম। গত বৃহস্পতিবার রাতে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এরপরই খবর আসে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের চিন্তাভাবনা করছে।
এমন প্রেক্ষাপটে তিনটি দলের মধ্যে পৃথক বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা। গতরাত উপদেষ্টার সঙ্গে এই বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয়েছে। আজকালের মধ্যেই অন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গেও বৈঠকে বসবে উপদেষ্টা পরিষদ। বৈঠকে বিএনপি বলেছে ডিসেম্বর কিংবা তার আগে জাতীয় নির্বাচন সম্ভব। জামাত বলছে রোডম্যাপ দিলেই পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। আর এনসিপি গণহত্যার বিচার, সংস্কার, জুলাই সনদ এবং নির্বাচনী রোডম্যাপ দাবি করেছে। এদিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছেন, রাজনৈতিক দলগুলোকে প্রধান উপদেষ্টা আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বলেছেন। বিষয়টি এখন অনেকটা চিন্তাভাবনায় ফেলেছে দেশের সাধারণ মানুষকে, কারণ কোন দিকে যাচ্ছে দেশের রাজনীতি সেটি এখনও বোঝা যাচ্ছে না। ইসরায়েলের গণহত্যার সমর্থন বন্ধের দাবিতে যুক্তরাষ্ট্রের ডাউনিং স্ট্রিটের বাইরে ব্যাপক বিক্ষোভ। দখলদার ইসরায়েলে যুক্তরাজ্যের অস্ত্র রপ্তানি অবিলম্বে বন্ধ করার দাবিতে ডাউনিং স্ট্রিটের বাইরে দেশটির লাখ লাখ মানুষ বিক্ষোভ শুরু করেছে। আজ বিক্ষোভকারীরা ব্রিটিশ প্রধানমন্ত্রীর বাসভবনের বাইরে ইসরায়েলকে অস্ত্র দেওয়া বন্ধ করো, কথা যথেষ্ট নয় ব্যানার প্রদর্শন করেছেন। Palestine Forum in Britain PFB, Palestine Solidarity Campaign PSC, Freedom of Al Aqsa FOA, Stop the War Coalition, Muslim Association of Britain এবং campaign for nuclear disarmament CND নেতৃত্বস্থানীয় অ্যাডভোকেটস গ্রুপগুলো এই গণসংহতির আয়োজন করে। বিক্ষোভে যুক্তরাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ অংশগ্রহণ করে। তারা গাজা ইসরায়েলের আগ্রাসনের ব্রিটিশ সরকারের অব্যাহত সহযোগিতার বিরুদ্ধে ঐক্যবদ্ধ অবস্থান প্রকাশ করে। এ সময় জনতা ফিলিস্তিনি পতাকা এবং প্ল্যাকার্ড উত্তোলন করে ন্যায় বিচার, যুদ্ধবিরতি এবং নিষেধাজ্ঞার আহ্বান জানিয়ে স্লোগান দেয়। প্যালেস্টাইন ফোরাম ইন ব্রিটেনের পক্ষে বক্তব্য রাখতে গিয়ে সিরিন এল হামামি গাজায় গণহত্যায় যুক্তরাজ্যের ভূমিকার নিন্দা জানিয়েছে একটি মর্মস্পর্শী ভাষণ দেন। তিনি বলেন, যুক্তরাজ্য নৃশংসতাকে উৎসাহিত করে এমন অস্ত্র রপ্তানি করে চলেছে। এটি ভণ্ডামি এবং নৈতিক ব্যর্থতার চরম শিখরে। আমরা দাবি করি ব্রিটিশ সরকার তার কথার সঙ্গে কর্মকাণ্ড সামঞ্জস্য বজায় রাখুক। তিনি গাজার বিপর্যস্তকর পরিস্থিতি বর্ণনা করে অনাহারে ও রোগীদের শিশুর মৃত্যুর কথা তুলে ধরেন এবং মানবাধিকারের প্রতি পশ্চিমাদের বর্ণবাদী এবং একচোখা দৃষ্টিভঙ্গি সমালোচনা করেছেন। তার বক্তৃতা একটি প্রতিবাদী আহ্বানের মাধ্যমে শেষ হয়, নদী থেকে সমুদ্র পর্যন্ত ফিলিস্তিন স্বাধীন হবে। গাজায় পারমাণবিক হামলার আহ্বান, মার্কিন কংগ্রেসম্যানের নিন্দা জানালো হামাস। গাজা উপত্যকায় পারমাণবিক হামলার আহ্বান জানিয়েছে মার্কিন রিপাবলিকান কংগ্রেসম্যান র্যান্ডি ফাইনের মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠন হামাস ও ইসলামিক জিহাদ। ইনার প্রতিবেদন অনুসারে আজ ফিলিস্তিনির শেহাব সংস্থার প্রচারিত এক বিবৃতিতে হামাস বলছে, গাজায় পারমাণবিক বোমা ফেলার জন্য র্যান্ডি ফাইনের আহ্বান গণহত্যাকে উস্কে দেয় এবং মানবতার বিরুদ্ধে একটি স্পষ্ট অপরাধ। হামাস আরও বলেছে, এই বক্তব্য আমেরিকান রাজনীতির মধ্যে গভীর ফ্যাসিবাদী বর্ণবাদকে প্রতিফলিত করে। মার্কিন প্রশাসন ও কংগ্রেসের এটির নিন্দা করা উচিত। হামাস আরও বলেছে, 2 মিলিয়নেরও বেশি বেসামরিক নাগরিকের বিরুদ্ধে গণবিধ্বংসী অস্ত্র ব্যবহারের আহ্বান আন্তর্জাতিক মানবিক আইন এবং জেনেভা কনভেনশনের স্পষ্ট লঙ্ঘন। এই ধরনের মন্তব্য ফিলিস্তিনিদের বৈধ অধিকার রক্ষার সংকল্পকে দুর্বল করবে না, বরং ইসরায়েলি দখলদার সরকার এবং তার সমর্থকদের প্রকৃত চিত্র উন্মোচিত করবে। একই রকম মন্তব্য ইসলামিক জিহাদ আন্দোলনের পক্ষ থেকেও প্রতিধ্বনিত হয়েছে। তারা রিপাবলিকান কংগ্রেসের মন্তব্যের প্রতিক্রিয়ায় একই দিন একটি বিবৃতি প্রকাশ করেছে। ইসলামিক জিহাদ এই মন্তব্যগুলোকে বর্ণবাদী এবং ঘৃণার উপর ভিত্তি করে বলে অভিহিত করেছে, যা গাজায় গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের আহ্বানের সমান। ফ্লোরিডার একজন রিপাবলিকান ফাইন ফক্স নিউজকে জানিয়েছেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমরা নাৎসিদের সঙ্গে আত্মসমর্পণের জন্য আলোচনা করিনি, আমরা জাপানিদের কাছে আত্মসমর্পণের জন্য আলোচনা করিনি। নিঃশর্ত আত্মসমর্পণের জন্য আমরা জাপানিদের উপর দুইবার পারমাণবিক হামলা চালিয়েছে, গাজায় একই রকম করা উচিত। যুক্তরাষ্ট্রের এই দুষ্কৃতকারী সিনেটের সদস্যের বিরুদ্ধে এবার নড়ে চড়ে বসেছে হামাসের যোদ্ধারা। গাজা একদিনে নিহত আরও ৭৯ জন নিরীহ ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় একদিনে আরও ৭৯ জন ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে ২ শতাধিক। এর ফলে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা বেড়ে ৫৩,৯০০ ছাড়িয়ে গেছে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে তুরস্কের বার্তা সংস্থা আনাদুলু। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি আগ্রাসনে ২০২৩ সালে অক্টোবরে যুদ্ধ শুরুর পর থেকে গাজায় নিহত ফিলিস্তিনির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে অন্তত ৫৩,৯০১ জনে। আজ গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, গত ২৪ ঘণ্টায় ইসরায়েলি হামলায় ৭৯ জন নিহত হয়েছে এবং আহত হয়েছে ২১১ জন। ফলে মোট আহতের সংখ্যা পৌঁছে গেছে ১,২২,০৫৯ জনে। বিবৃতিতে আরও জানানো হয়েছে, অনেক লাশ এখনও ধ্বংসস্তূপের নিচে সড়কে পড়ে আছে, কিন্তু উদ্ধারকারীরা নিরাপত্তার অভাবে সেখানে পৌঁছাতে পারছেন না। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী ১৯ মাস ধরে চলমান ইসরায়েলের হামলায় গাজায় ৫৩,৯০১ জন নিহত হয়েছে। এই সময় আহত হয়েছে ১,২২,৫৯৩ জন। আর উপত্যকাটির জনসংযোগ কার্যালয়ের হিসাবে ইসরায়েলি হামলায় এ পর্যন্ত ৬১,৭০০ জন নিহত হয়েছে। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া ব্যক্তিদের মৃত ধরে হিসাব করা হয়েছে।